আসসালামু আলাইকুম। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডায়াবেটিস নিয়ন্ত্রণ কার্যকরী গাছ ইনসুলিন প্লান্ট। এই যে দেখতে পাচ্ছেন পাতা, এর পাতা খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকে। প্রতিদিন সকালবেলা বাসি পেটে একটি করে পাতা খেতে হয়। আমাদের কাছে চারা আছে, ইনসুলিন প্লান্টের চারা পাবেন আমাদের কাছে। যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কেমন চারা দিয়ে থাকি আপনাদের দেখাচ্ছি। আমরা চারা দিয়ে থাকি প্রতিটা ব্যাগে দুই টাকার চারা থাকে, এমন প্রতিটা ব্যাগে দুই টাকার চারা দিয়ে থাকে। আমাদের কাছে পর্যাপ্ত চারা আছে। আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে চারা আছে, যে দেখতে পাচ্ছেন সব চারা। এরপরে দেখাবো আপনাদের কিভাবে আমরা প্যাকেজিং করি এবং আজকের ডেলিভারিটার আপডেট, কতটিক চারা আমাদের যাচ্ছে আজকে আপনাদেরকে সেটা দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্যাকেজিং সিস্টেমটা, আমরা এভাবে ক্যারেট করে পাঠাই।
ও দাদি, মাঝখানটা বানতে হবে আগে একটা। ও দাদি, এই দেখেন, না করে এই যে
ঠিক আছে, কতটিক চারা যাচ্ছে আমাদের দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন সব ইনসুলিন প্লান্ট, পঞ্চাশটির বেশি আজকে ডেলিভারি করব।
নাহলে দেই এই দেখেন,
এই যে আমরা এভাবে ডেলিভারি করে থাকি, ঝাঁপি সহ সুন্দর করে বেঁধে ডেলিভারি করে থাকি।
এই দেখেন, এই যে মেরে দিলে এই যে সাথে লেগে থাকে, ওই যে মাথার বাইরে দেখেন কোথায় নাই এখন নাই।
আজকে আমাদের চারা ইনসুলিন প্লান্টের চারাই যাচ্ছে পঞ্চাশটার উপরে। যাদের লাগবে আমাদের ডেসক্রিপশন বক্স দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।